নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে অভিনন্দন। আশা করি তোমরা ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা করাবো সেটা হলো ধর্মনিরপেক্ষতা বা secularism, একাদশ শ্রেণীর political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের একটি অধ্যায়। তো আমাকে অনেক ছাত্রছাত্রীরাই রিকোয়েস্ট করেছে, দাদা ওই ক্লাসটা একটু করিয়ে দেবেন ধর্মনিরপেক্ষতা। তাই আমি তোমাদের সামনে ধর্মনিরপেক্ষতা চ্যাপ্টারটি নিয়ে উপস্থিত হলাম। যদি এই চ্যাপ্টারটি বুঝতে কারো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং জানাবে যে কোন জায়গাটায় তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করছি তোমাদেরকে এই ক্লাসটা বুঝিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকের ক্লাসের মূল বিষয়ের দিকে। তা আমাদের প্রথম প্রশ্নই থাকবে ধর্মনিরপেক্ষতা কি? হ্যাঁ, what is secularism বলতে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায় বা ধর্মনিরপেক্ষতা কি? তো এই প্রশ্নের উত্তর আমি প্রথমে তোমাদের জানাবো যে ধর্মনিরপেক্ষতা হলো একটি আদর্শগত ধারণা যা বাস্তবে একটি নিরপেক্ষ সমাজে বা আন্তঃধর্মীয় অথবা অভ্যন্তরীণ ধর্মীয় কর্তৃত্ববিহীন সমাজ প্রত্যাশা করে। মানে ধর্মনিরপেক্ষতার কথাটির মধ্যে নিহিত রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকারের ভিত্তি বা ধর্মনিরপেক্ষতা নীতিতে বিশ্বাসী সকল মানুষ অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে, সহনশীল হবে। এই শ্রদ্ধা ও সহনশীলতাই প্রত্যেক ধর্মীয় সম্প্রদায়ের মানুষের একটি রাষ্ট্রের অভ্যন্তরে একসূত্রে বাঁধতে সাহায্য করবে। অর্থাৎ এত কঠিন করে যদি আমরা নাও বলি বা সহজ ভাষায় যদি আমি বোঝাতে যাই, তো ধর্মনিরপেক্ষতা হলো নিজের ধর্মকে তো শ্রদ্ধা করবেই, সঙ্গে অন্যের ধর্মকেও আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, তার কোনো বিরোধিতা আমরা করতে পারবো না। এটাই হলো কি ধর্মনিরপেক্ষতা। এবার <clears throat> তোমাদের নিশ্চয়ই ধর্মনিরপেক্ষতা সম্পর্কে ধারণা হয়ে গেছে, অর্থাৎ নিজ ধর্মকে বজায় রেখেও অন্য ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করাটাই হলো কি ধর্মনিরপেক্ষতা। এবার আমার প্রশ্ন হলো, বা এই অধ্যায়ের দ্বিতীয় যে প্রশ্নটা থাকবে সেটা হলো কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কি? অবশ্যই ধর্মনিরপেক্ষতার মধ্যে আমরা একটা আন্দাজ পেয়ে গেছি। তাহলে what is secularism state বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বুঝো? ঠিক আছে, তাহলে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো যে কোনো একটি নির্দিষ্ট বা যে কোনো নির্দিষ্ট ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা বা স্বীকৃতি দেয় না, যেখানে সকল ধর্মকে সমান মর্যাদা দেওয়া হয় এবং সকল ধর্মের লোক স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে, সেই রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে। যেমন ধরো ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারত সকল ধর্মের মানুষকে বসবাস করছে এবং তাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে পারছে।
রাষ্ট্র এক্ষেত্রে কোনো ধর্মের উপর হস্তক্ষেপ করবে না, সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করছে, তাই ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কাকে বলে বা ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন? অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে বোঝায় যে রাষ্ট্রে সকল ধর্মকে প্রাধান্য দেওয়া হয়, সমান প্রাধান্য দেওয়া হয়, কোনো ধর্মকে আলাদাভাবে কোনো প্রাধান্য দেওয়া হয় না, সকল ধর্মকে একইভাবে প্রাধান্য দেওয়া হয় এবং যে যেভাবে পারে, যে ধর্ম গ্রহণ করতে পারে সেই ধর্মে সে গ্রহণ করতে পারে। এই ধরনের <clears throat> রাষ্ট্রকে বলা হয় কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর ভারতের মধ্যেও সেটা প্রচলিত রয়েছে, ভারত এই জন্য একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এবার তোমাদের প্রশ্ন যদি আসে যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বুঝো বা ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন, তাহলে তোমরা এই উত্তরটা দিয়ে দিতে পারো। এবার হলো অন্তর্ধর্মীয় কর্তৃত্ব বা ইন্টার রিলিজিয়াস ডিমিনেশনস। আবারও ভালো ভালো করে বুঝবে, অন্তর্ধর্মীয় কর্তৃত্ব বা ইন্টার রিলিজিয়াস ডেমিনেশন বলতে কি বুঝো বা ইন্টার রিলিজিয়াস ডেমিনেশন কি? তাহলে আমি তোমাদের বলবো যে ইন্টার রিলিজিয়াস ডেমিনেশন বলতে বোঝায় একটি মানে এমন একটি জিনিস যেখানের মধ্যে একটি সংখ্যাগুরু ধর্মীয় সম্প্রদায় যখন কেবল নিজেদের ক্ষমতার গর্বে অন্য একটি সংখ্যালঘু বা <clears throat> অন্য একটি সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের উপর কৃতিত্ব করে দমিয়ে রাখার চেষ্টা করে, তাকে অন্তর্ধর্মীয় কৃতিত্ব বলে। উদাহরণ হিসেবে বলা যায় 1948 খ্রিস্টাব্দে ভারতের বিভিন্ন অঞ্চলে শিখদের উপর অত্যাচার করা হয় এবং 2700 জন শিখকে হত্যা করা হয়। 2002 সালে গুজরাটে প্রায় 1000 জন নাগরিককে হত্যা করা হয়, যাদের বেশিরভাগই ছিল মুসলিম সম্প্রদায়। ঠিক আছে, তাহলে দেখা যায় যে <clears throat> কবে 1948 খ্রিস্টাব্দে। তো <clears throat> এটা একটা কি <clears throat> খুবই ভালো অন্তর্ধর্মীয় কৃতিত্ব বা inter religious domination. Inter religious domination বলতে বোঝায় এমন একটা ধর্মীয় সংগঠন বা যার গুরুত্বটা সংখ্যাগুরু ধর্মীয় সম্প্রদায় যে সংখ্যালঘু আছে তাদের উপর নিজেদের আধিপত্য বিস্তার করতে চায় এরকম এবং তাদেরকে দমিয়ে ছাপিয়ে রাখতে চায়, এরকম ধরনের ঘটনাকে বলা হয় কি অন্তর্ধর্মীয় কৃতিত্ব বা ইন্টার রিলিজিয়াস ডমিনেশন। তাহলে এটা আমাদের ভারতেও হয়েছিল, 1948 খ্রিস্টাব্দে হয়েছিল। 1948 খ্রিস্টাব্দে দেখা গেল যে কি শিখদের উপর অত্যাচার করে প্রায় 2700 জন শিখকে হত্যা করা হয়েছিল। সেম ঘটনাই হয়েছিল, 2700 জনকে হত্যা করা হয়েছিল। আবার সেম ঘটনাই হয়েছিল 2002 সালে গুজরাটে প্রায় 1000 জন নাগরিককে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই ছিল মুসলিম সম্প্রদায়। ঠিক আছে, তাহলে <clears throat> 1000 জন নাগরিককে হত্যা করা হয়েছিল যেগুলি মুসলিম সম্প্রদায়। তো এটাকে বলা হয় কি ইন্টার রিলিজিয়াস ডমিনেশন। তারপর হলো অভ্যন্তরীণ ধর্মীয় কৃতিত্ব। এবার একই ধর্মে অভ্যন্তরীণ ধর্মীয় কৃতিত্ব বলতে বোঝায় একই ধর্মের মধ্যে বিভেদ যখন <clears throat> দেখা যায়, আবার একই ধর্মের মধ্যে কোনো কোনো সময় বিভেদ দেখা যায়, ঠিক আছে? একই ধর্মের মধ্যে যখন সামাজিক স্তরবিন্যাসের জন্য হয়ে থাকে সেই বিভেদকে আন্তঃধর্মীয় কৃতিত্ব বলে। যেমন একই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে উচ্চ জাতের মানুষ যখন নিচু জাতের মানুষের উপর নিয়ন্ত্রণ করে এবং তাদের ধর্মীয় আচরণের উপর বিধিনিষেধ জারি করে, তখন তাকে আন্তঃধর্মীয় কৃতিত্ব বলা হয় বা অভ্যন্তরীণ কৃতিত্ব বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতের হিন্দু ধর্মের দলিত সম্প্রদায়ের মহিলাদের মন্দিরে প্রবেশ বাধা দান করে, যেমন শবরমালা মন্দিরে মহিলাদের প্রবেশ নিষেধ ঘটনাটি একটি অভ্যন্তরীণ বা আন্তঃধর্মীয় কৃতিত্ব। দেখা যাচ্ছে যে একই ধর্মের মধ্যে বিরাজমান একটা উঁচু জাতি, একটা নিচু জাতি। তাহলে উঁচু জাতির সে যে ধর্মটা রয়েছে তারা নিচু জাতির মানুষকে ছাপিয়ে রেখেছে এবং নিচু জাতির মানুষকে সে মন্দিরে প্রবেশ করতে দেয় না। যেমন ধরো একটা এক্সাম্পল, ফর এক্সাম্পল দেওয়া হয়, ভারতের মধ্যে একটা এক্সাম্পল ছিল, সেটা হলো কি শবরমালা মন্দিরে মহিলাদের প্রবেশ করতে দেওয়া হয় না। তারপর যে প্রশ্নটা সেটা হলো বা ধর্মনিরপেক্ষতা সম্পর্কে পাশ্চাত্য ধারণা, মানে আগের ধারণা কি ছিল, the western models of secularism. Western model মানে পশ্চিমীয় ধারণা কি, তাহলে পাশ্চাত্যের ধারণাটা কি ছিল, পাশ্চাত্যরা কি ভাবতো, the western models of secularism. হ্যাঁ, পাশ্চাত্যরা সেই সম্পর্কে ভাবতো ধর্মনিরপেক্ষতার উৎস পাশ্চাত্য ও প্রাচ্য উভয় জায়গাতেই আছে। পাশ্চাত্যের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা হলো চার্চ ও রাষ্ট্রের মধ্যে পৃথকীকরণ, অর্থাৎ পাশ্চাত্য ধারণা অনুযায়ী চার্চ ও রাষ্ট্রের পৃথকীকরণই হলো ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ রাষ্ট্র ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে না, তেমনি ধর্মীয় সংগঠন ও রাষ্ট্রীয় বিষয়ে হস্তক্ষেপ করবে না, প্রত্যেকে স্বাধীনভাবে কাজ করতে হবে, ঠিক আছে? মানে রাষ্ট্র, পাশ্চাত্যের ধারণা ছিল রাষ্ট্র ধর্ম সম্পর্কে কথা বলবে না, ধর্ম রাষ্ট্র সম্পর্কে কোনো কথা বলবে না, অর্থাৎ রাষ্ট্র এবং ধর্ম সেটা হবে সম্পূর্ণ আলাদা। এবার ধরো পাশ্চাত্যের ধর্মনিরপেক্ষতার কয়েকটা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, ঠিক আছে? ফিউচার ওয়েস্টার্ন secularism, তাহলে পাশ্চাত্যের কয়েকটা ধর্মীয় বৈশিষ্ট্য রয়েছে। পাশ্চাত্যের কয়েকটা ধর্মীয় বৈশিষ্ট্য কি, সেটা হলো পাশ্চাত্যের রাষ্ট্র ও চার্চের পৃথকীকরণের ফলে রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না, যে কথাটা আমি আগেও বলেছিলাম। তারপর হলো ধর্মকে কেন্দ্র করে রাষ্ট্র কোনো রাষ্ট্রীয় নীতিও প্রণয়ন করবে না। আবার রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠানকে সাহায্যও করবে না, এমনকি আর্থিক সাহায্যও করবে না। ধর্মের দ্বারা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানকেও আর্থিক সাহায্য করবে না রাষ্ট্র। আবার সেমভাবে ধর্মীয় সম্প্রদায়গুলি রাষ্ট্রীয় নীতির সীমানার মধ্যে থেকে কাজ করে থাকে। যদিও কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ভুক্ত কিছু লোককে মন্দিরে প্রবেশ করতে বাধা দেয়, তাহলে রাষ্ট্র সেখানে কিছু করতে পারবে না। অর্থাৎ রাষ্ট্র ধর্ম বিষয়ে সম্পূর্ণ নীরব থাকবে, ধর্ম হবে যার যার, রাষ্ট্র হবে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এটা ছিল কি পাশ্চাত্য ধর্মনিরপেক্ষতার বৈশিষ্ট্য, ঠিক আছে? এবার আমাদের সামনে যেটা আসছে, ধর্মনিরপেক্ষতার ভারতীয় রূপ কি ছিল? এটা তো ছিল পাশ্চাত্য রূপ, তাহলে ভারতীয় রূপ কি ছিল? ধর্মনিরপেক্ষতার ভারতীয় রূপ, the Indian models of secularism, অর্থাৎ ভারতীয় রূপ কি ছিল? ধর্মনিরপেক্ষতা সম্পর্কে ভারতের যে রূপ ছিল সে ভারতীয় রূপটা আমাদের কাছে তুলে ধরতে হবে। অর্থাৎ ভারতীয় রূপ ছিল ধারণাটি পাশ্চাত্যের ধারণা থেকে সম্পূর্ণ আলাদা ছিল। ভারতীয় সমাজে দীর্ঘদিন ধরে বহু ধর্ম বর্ণের মানুষ একসঙ্গে বসবাস করছে। বিভিন্ন ধর্মের সম্প্রদায়ের মধ্যে সহনশীলতা স্বাভাবিকভাবেই গড়ে উঠেছে। তাছাড়া পারস্পরিক বোঝাপড়া গড়ে উঠেছে। ভারতের ধর্মনিরপেক্ষতা বলতে সকল ধর্মের প্রতি সমান আচরণ, সমান মর্যাদা প্রদান করা এবং কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি বিশেষ আচরণ না করা, এই তিনটি বিষয়কে সামনে রেখে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ নীতিটি 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে। 1976 খ্রিস্টাব্দে 42তম, ঠিক আছে, 1976 খ্রিস্টাব্দে 42তম কি করা হয়েছে? 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধানের মাধ্যমে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে যে ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ভারতের ধর্ম সকল ধর্মকে প্রাধান্য দেওয়া হবে এবং ভারতের যে কোনো ব্যক্তি যে কোনো ধরনের ধর্ম গ্রহণ করতে পারবে। তারপর হলো কি, ভারতীয় ধর্মনিরপেক্ষতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি ছিল? হ্যাঁ, আমাদের নিশ্চয়ই এই প্রশ্নটা সামনে আসতে পারে যে ভারতীয় ধর্মনিরপেক্ষতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি কি। ভারতীয় ধর্মনিরপেক্ষতার উল্লেখযোগ্য কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ভারত ধর্মনিরপেক্ষতা প্রতিটি মানুষকে ধর্মনিরপেক্ষ হতে শেখায়। তাছাড়া ভারতীয় ধর্মনিরপেক্ষতা ব্যক্তির ক্ষেত্রে কেবল ধর্মীয় স্বাধীনতা প্রদান করে না, বরং সংখ্যালঘু সম্প্রদায়ের স্বাধীনতাকেও স্বীকার করে থাকে। তাছাড়া এখানে প্রতিটি মানুষ তার পছন্দ অনুযায়ী ধর্ম পালন করতে পারে। আবার ভারতীয় ধর্মনিরপেক্ষতা ভারতীয় ধর্মের সংস্কারের সঙ্গেও যুক্ত হয়ে থাকে। তাছাড়া ভারতীয় ধর্ম সংস্কারকে আইনে পরিণত করার জন্য সরকার অর্থাৎ রাষ্ট্র ভূমিকা পালন করে। যেমন ধরো বিধবা বিবাহ আইন, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা নিষিদ্ধ ইত্যাদি বিষয়ে আইন পাশও করে থাকে। তাছাড়া রয়েছে সংখ্যালঘুদের অস্তিত্ব বজায় রাখার জন্য ভারতীয় সংবিধানে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক মৌলিক অধিকারগুলিও সংযোজন করা হয়ে থাকে। এটা হলো ভারতীয় ধর্মনিরপেক্ষতার উল্লেখযোগ্য কতগুলি বৈশিষ্ট্য। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে ভারতীয় ধর্মনিরপেক্ষতার উল্লেখযোগ্য কতগুলি বৈশিষ্ট্য লেখো, তাহলে তোমরা এগুলি লিখে দেবে। তারপর হলো কি, ধর্মনিরপেক্ষ সম্পর্কে নেহেরুর মতামত কি ছিল? Nehru's views on secularism, অর্থাৎ নেহেরুজ ভিউজ কি ছিল, অর্থাৎ নেহেরু সম্পর্কে, নেহেরু ধর্মনিরপেক্ষতা সম্পর্কে কি মতবাদ প্রকাশ করেছিলেন? হ্যাঁ, নেহেরু চেয়েছিলেন এমন একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক যেখানে সফল ধর্ম সম্প্রদায়কে সমানভাবে সংরক্ষণ করা যাবে, মানে সকলকে সমানভাবে সংরক্ষণ করা যাবে এবং কোনো ধর্ম সম্প্রদায়ের প্রতি পক্ষপাতিত্ব করা হবে না এবং রাষ্ট্র কোনো ধর্মকে রাষ্ট্রীয় ধর্মের মর্যাদাও দেবে না। নেহেরু ছিলেন ভারতীয় ধর্মনিরপেক্ষতার দার্শনিক। তার মতে ধর্মনিরপেক্ষতার অর্থ কোনো ধর্মের প্রতি শত্রুতা করা নয়। তার এই দৃষ্টিভঙ্গি থেকে তিনি তুর্কির কামাল আতাতুর্ক থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। তার মতে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সমাজ সংস্কার করার জন্য ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে না। নেহেরু নিজে বিভিন্ন আইন প্রণয়ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যেমন ধরো পণ প্রথা নিবারণ, সতীদাহ প্রথা বিলোপ, জাতিভিত্তিক বৈষম্যের অবসান ইত্যাদি ক্ষেত্রে নেহেরু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ধর্মনিরপেক্ষতা বলতে বুঝতেন সমস্ত ধরনের সংখ্যাগরিষ্ঠতা, জনগণের দ্বারা সাম্প্রদায়িকতার বিরোধিতা। তার মতে ধর্মনিরপেক্ষতা কোনো আদর্শ বা নীতি নয়। তার মতে এটি হলো ভারতীয় জাতীয় ঐক্য এবং সংহতির একটি নিশ্চয়তার স্বরূপ। ভারতীয় ধর্মনিরপেক্ষতার এই অবদান তিনি রেখেছিলেন। এবার সব ভালো কাজের ক্ষেত্রে কিছু খারাপ দিক থেকে যায়। তুমি যতই ভালো হোক, একটা মানুষ সবসময় সবার কাছে ভালো হতে পারে না। ঠিক তেমনি ভারতীয় ধর্মনিরপেক্ষতারও কয়েকটা দিক রয়েছে যেগুলি সমালোচিত হয়েছিল, ঠিক আছে? সেই সমালোচিত বিষয়গুলি নিয়ে আমরা লাস্ট যে রয়েছে পার্টটা, সেই পার্টটা আলোচনা করব। সেই সমালোচিত বিষয়গুলির মধ্যে প্রথম রয়েছে ধর্মবিরোধ বা অ্যান্টি রিলিজিয়ন্স, ঠিক আছে? এইগুলি সমালোচিত হয়েছিল। সমালোচকরা মনে করেন ভারতীয় ধর্মনিরপেক্ষতা হলো ধর্মবিরোধী। ধর্মনিরপেক্ষতা ধর্মীয় পরিস্থিতির প্রতি হুমকি স্বরূপ। ভারতীয় ধর্মনিরপেক্ষতা কিছু ধর্মের পরিচিতির ভিত্তিতে দমন করার চেষ্টা করা হয়েছে। তারা মনে করেছিল যে এগুলি দমন করার চেষ্টা করা হয়েছে। তারপর যেটা হলো পাশ্চাত্য আমদানি, ওয়েস্টার্ন ইম্পর্টেন্ট। ওয়েস্টার্ন ইম্পর্টেন্ট মানে পাশ্চাত্য থেকে আমদানি করা হয়েছিল। ইম্পোর্ট, ইম্পর্টেন্ট নয়, ইম্পোর্ট, ওয়েস্টার্ন ইম্পোর্ট মানে পাশ্চাত্য থেকে কিছুটা আনা হয়েছিল। যেমন ধরো কি অনেকে মনে করেন ভারতীয় ধর্মনিরপেক্ষতা পাশ্চাত্য দেশ থেকে আমদানি করা হয়েছে। পাশ্চাত্য নিরপেক্ষতা যেহেতু খ্রিস্টান ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত, তাই ভারতের পাশ্চাত্য থেকে আমদানিকৃত ধর্মনিরপেক্ষতা বেমানান। তারপর হলো সংখ্যালঘুবাদ, <coughs> দা মাইনরিটিজম, ঠিক আছে? সংখ্যালঘুবাদ, এই যে এটাও তারা কি করেছিল, সমালোচনা করেছিল এই বিষয়ে। যেমন ধরো এটার মধ্যে বলেছে অনেকে ভারতীয় ধর্মনিরপেক্ষতাকে সংখ্যালঘু তোষণের নীতি হিসাবে অভিযোগ করেন। এটা সত্য যে ভারতীয় ধর্মনিরপেক্ষতা সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারকে সংরক্ষণ করে রেখেছে। তারপর হলো হস্তক্ষেপবাদী, অর্থাৎ ইন্টারভেনশনিস্ট। ইন্টারভেনশনিস্ট মানে হস্তক্ষেপ করেছে কি, মানে কি বোঝানো হয় ধর্মনিরপেক্ষতা কি করেছে, হস্তক্ষেপ করেছে। কি হস্তক্ষেপ করেছে? অনেক সমালোচকরা মনে করেন ভারতীয় ধর্মনিরপেক্ষতা আসলে দমনমূলক এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের স্বাধীনতার উপর অনেক বেশি হস্তক্ষেপ করে থাকে। ভারতীয় ধর্মনিরপেক্ষতা ধর্ম সংস্কারের অনুমতি দেয়, যা অনেকের মতে ঠিক নয়, মানে এটা সত্যি ঠিক নয়। তারপর হলো ভোট ব্যাংক রাজনীতি, ভোট ব্যাংক পলিটিক্স, যেটা আমরা অনেক সময় বলি যে ধর্মকে নিয়ে অনেক সময় ভোট ব্যাংক করা হয়। অর্থাৎ দেখা যায় যে ভারতীয় ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে একটি বড় অভিযোগ রয়েছে, যেটি ভোট ব্যাংক রাজনীতিকে উৎসাহিত করে, অনেক সময় ধর্মের নামে জাতের নামে ভোট চাওয়া হয়। তারপর হলো অসম্ভব প্রকল্প, ইম্পসিবল প্রজেক্ট, মানে যেটা সম্ভব নয় এটাও এই ইয়ের মাধ্যমে করা হয়, অর্থাৎ ধর্মনিরপেক্ষতার মাধ্যমে করা হয়। ভারতীয় ধর্মনিরপেক্ষতার সর্বশেষ যে সমালোচনা সেটি হলো কাজই করতে পারে না, কারণ এর প্রত্যাশা সীমাহীন থাকে। তাহলে এই হলো তোমাদের ধর্মনিরপেক্ষতা। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে।